আসসালামু আলাইকুম, কেমন আছেন আন্টিরা কাকারা? আশা করি সবাই ভালো আছেন। এ আমি আখিনুর, আমার আম্মুর চ্যানেল এটা। আমি ভয়েস দিতাছি, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন লাইক ও শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ।
কি মোর কলিজার আপু ভাইয়েরা, মোর মাইয়ের বয়সটা হইনা আমাদের কেমন লাগছে? আর এইটা কিন্তু মোর মাইয়ে একটু বয়স দিয়েছে, কারণ ওর খুবই শখ আসলে যে একটু ভিডিওতে ভয়েস দেবে, এর লেগে ওর একটু দিতে দিলাম, কিন্তু বাকিটুকু কইতে পারলো না আর কি, খুবই লজ্জা পাইছে। তা যাই হোক, এখানে এসে যাইয়ে পয়লা বৈশাখের দিন, এটা আর কি রাত্রের একটা ভিডিও। তা মোরা একটু সিম্পলভাবে খাওয়ার চেষ্টা করছি, কারণ মোরা বেন্যা লুটতে আবার এক জায়গায় যামো, মোর মামা শ্বশুর বাড়ি ঢাকা হেনে। তো রাইতে আবার আলু ভর্তা বানাই খাইতে আসি, ইলিশ মাছ ভাজা। তা রায়নের আব্বু ভর্তাটা বানাইতে আসে, আলু ভর্তা। তা মাঝে মধ্যে কিন্তু এরকম আলু ভর্তা খাইতে একটু ভাজা পোড়া হোক না হোক না ভাত খাইতে করলে ভালোই লাগে, গরম ভাত আর কি। আসসালামু আলাইকুম আপু ভাইয়েরা, আমরা কেমন আছেন? মোর ভিডিওটা আপু ভাইয়েরা যে যেখান দেখতে আছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। জানি না কারা লাইক দিয়েছেন কি না দিয়েছেন। আর যদি নতুন কোনো আপু ভাইয়েরা দেখতে থাকেন আর কি, যদি একটু এই পর্যন্ত আইছেন একটু ভালো লাগিয়ে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকিয়ে যাইয়েন। আর মুই কিন্তু সবারই ফুল সাপোর্ট করি। আর এটা হচ্ছে যে মোর মাইয়ের খুবই কিন্তু শখ আছে একটু ভয়েস দেবে, আর ওর নামই হয়েছে আখিনুর। আর এই জন্য আর কি বারবার ও অন্য অনেকের আপুর ভিডিও আমি দেখি, কিন্তু সেই সময় ও কয় কয় কি কেউ তো আমার নামটা নিতে আসে না, কেউ তো আমার নাম বলতে আসে না আম্মু। মাঝে মধ্যে অনেক আপুরা বলে, তা ওই সময় ওরে শোনাই, দেখো এই তো তোমার নাম নিছে। আর ও কিন্তু দেশে থায়, ও এখানে থায় না, ওরে বেড়াইতে আনসালাম। তা ঈদ করছে মোগল লাগে এবার, তাই তো কয়েকদিন পরে আবার দিয়ে হইবে। তাই এটা কিন্তু রাইতের একটা ভিডিও আসলে মগো পয়লা বৈশাখটা আর কি কেমন আসলে, হালকা পাতলার মধ্যে আলু ভর্তা আর ইলিশ মাছ ভাজা। তাই তো মোরা বেন্যা লুটে আবার এই যে রওনা দিয়ে দিলাম। মোরা এখন বেড়াইতে যাইতেছি মোর মামা শ্বশুর বাড়ি ঢাকায়, হেইনে আর কি হেইনি আর বাড়ি। তাই হেইনে মোরা সবাই মিলে আর কি যাইতেছি, এই অনেক বছর পর যাইতেছি। আর রায়নের আব্বু হ্যার মামার লাগে অনেক দিন হয়েছে দেখা করা হয় না আর কি, হে রাগই করছে, কারণ হে থায় ঢাকা আর আমরা থাই নারায়ণগঞ্জ, তা বেশি আর কি অত দূরত্বও না, কিন্তু গেলে কিন্তু যাওয়া যায়, কিন্তু সময়ের অভাবে কিন্তু যাওয়া হয় না আর কি আপু ভাইয়েরা। এই যে মাঝখানে যে বসা দেখতেছেন যে রাজকন্যা, ওই হয়েছে আমার রাজকন্যা আখিনুর। তা এখানে এসে মোরা যাই এখন হয়েছে যে নামে গেছি, একটা সিএনজি লইছি, সিএনজি আর কি বাসার গেটের খুঁজে পাইতেছে না, তাই একটু ওই পেশে নামাই দিছে, এর লেগে আর কি মোরা এই আস্তে আস্তে যাইতে আসি। কিন্তু এই যে মোর মামি শাশুড়ি অনেক গাছ পছন্দ করে, এই যে বাড়ির সামনে অনেক গাছ আর কি, একটু ভিডিও করলাম।
আর ভিতরে যাই কিন্তু মুই একটা ভিডিও তেমন করি নাই, অল্প অল্প শেয়ার করছি, কারণ হ্যাগো সামনে মুই মোড়েও মোবাইলটা বাইর করি নাই, কারণ বাইর করতে একটু লজ্জাবোধ লাগতে আছে মোর দ্বারে, কারণ যেহেতু এটা মোর নতুন চ্যানেল, তেমন কিছুই করতে পারতাছি না। যদি হেরা জিজ্ঞেস করে কি দেখি, তখন মোর তো অনেক খারাপ লাগবে, লজ্জা লাগবে। এর লেগে আর কি লুকায় লুকায় একটু ভিডিও করা যাকে বলে আর কি, এই লুকাই লুকাই একটু একটু করে ভিডিও করছি। মোর মামি শাশুড়ি যাওয়ার পর পরই অনেক খাবার দাবার আর কি সামনে দিয়েছে, তা একটু আনছে, তো ওই ফাঁকে একটুখানি ভিডিও করছি, আর বাকিটুকু কিন্তু একটু ভিডিও করতে পারি নাই। তো এখানে কিন্তু মোর পোলা আবার এই যে সোফার উপরে বইয়ে রয়েছে। আর এই যে এটা হচ্ছে মোর মামা শ্বশুরের ই, হে কিন্তু কাস্টম অফিসার আছিল। আর এখানে এসে কোরআন শরীফ রাখে, এই কোরআন শরীফ রাখার এটা কিন্তু স্ট্যান্ড মোর দ্বারা অনেক ভালো লাগছে। এইটা হ্যাঁ এই যে সোফার রুমেই থাকে আর কি, ওই যে ড্রয়িং রুমে। তা এইতে এখানে বসে আর কি হয়েছে কি, মোর মামাতো ননদ দুজন, তারা ডাক্তার আর কি, একজন পিজির ডাক্তার অধ্যাপক, আর একজন হয়েছে যে ইয়া মানে হেরা হয়েছে যে দুবাইতে থেকে আর কি ডাক্তারি পড়বে আর কি, বাংলাদেশে ডাক্তারি পড়া শেষ, দুবাইটাও শেষ, এখন বাইরে সেটেল হইবে। আর আরো অনেক এখন সম্বন্ধে বলতে গেলে অনেক কিছুই বলার আছে, কিন্তু ওসব বলতে চাই না। এখানে হয়েছে দুপুরে খাবার দাবার আয়োজন করা হয়েছিল, তা মোর মামি শাশুড়ি রান্না দিতেছে, এনে সামনে সবাই মগো একসাথে আর কি খামো আর কি, ঘরে যারা আছে সবাই একসাথে খাইতে বমো, এর লেগে হিনি আনছে সব টাইনা। আর সবাই একসাথে খাওয়ার জন্য আর কি মজাটাই অন্যরকমের, কারণ এরা অনেক আপ্যায়ন করছে মগো আর অনেক ভালোবাসে। আর এখানে কিন্তু হ্যাঁ নায় নাতকুর আর হ্যাঁ অনেক লোকজন আছে, সবাই একসাথে আর কি মোরা খাইছি। তাই এই সময় কিন্তু লোক আসলে না, যে সময় একটু একটু করে ভিডিও করছে। এই হচ্ছে মোর মামা শ্বশুর, আহ মোর ছেলে হ্যার কাছে বই একটু আদর নিতে আসে আর কি, খুবই ভালো পায়। তো এনে বসার পরে মুই অল্প একটু কিন্তু লুকাইয়ে ভিডিও করছি, এরা কিন্তু মোর মামা শ্বশুর আর কি টের পায় না আর কি। তা মুই খাবার ভিডিও আরো অনেক কিছু আসলে কিন্তু কিছুই ভিডিও করতে পারিনি আর কি, লুকাই লুকাই যেটু পারছি এটুই করছি। তাই এখানে এসে যে ছাদে গেছিলাম আর কি, মোর মামি শাশুড়ি এই যে খেজুর গাছটা দেখছেন মাশাআল্লাহ কত বড়, কইলাম না হে গাছ অনেক পছন্দ করে। এটা হচ্ছে পাঁচতলার উপরে লাগাইছে আর কি, পাঁচতলার উপরে ছাদ আছে না, এই ছাদে আর কি এই গাছটা রইছে। দেখেন এই গোড়া কি আছে, অল্প একটু কিন্তু মাটি, তা আল্লাহ না চাইলে আর কি, চাইলে আর কি কি না হয় আর কি। এই ভিতরে সব হয়েছে আম গাছ, আম গাছ আর বাগানে আর কি যত প্রকার আর গাছ আছে আর কি, যাহার মনে ধরে সবই পুরো একটা বাগান করে হালাইছে এই গাছ দিয়ে। আর মুই এই খেজুর গাছটা দেখে পুরাই অবাক হয়ে গেছি যে অল্প একটু মাটি এর মধ্যে মাশাআল্লাহ কত বড় একটা খেজুর গাছ হয়ে রয়েছে। বারবার মুই এই খেজুর গাছটার দিকেই তাকাই আসলাম যে নিচে তেমন কোনো মাটি নাই, এটা একটা বালতির মধ্যে রুইলে এই বালতিটা কাল ফাটতে ফুটতে গেছে। এখন হয়েছে যে ই দিয়ে সব পেঁচাই পোচাই থুয়ে দিয়েছে, এতে কিন্তু বেশি একটা মাটি নাই, অল্পই কোনো মাটিটা। আর এগো বাড়িতে যাওয়ার পরে কিন্তু মুই তেমন কোনো একটা ভিডিও করি নাই, অল্প একটু অল্প একটু আর কি লুকাই লুকাই করছি, কারণ হ্যাঁ আবার কি না কি মনে করে আপু ভাইয়ারা, এই জন্য আর কি।
আর এই যে মোর পোলা মাইয়া হারাও গাছ দেখতে আছে সবাই আর কি। এরপর মোর মামি শাশুড়ি আইছে মোগো লগে, আর পর কইতেছে ভিতরে গাছগুলো দেখো। আর এ পুরা একবারে বাগান বাড়ির মতো, আর প্রত্যেকটা গাছই কিন্তু মাশাআল্লাহ অনেক আম হইছে। যে আমি ভিডিওর মাধ্যমে কিন্তু কতটুক দেখাইতে পারছি এগুলো কইতে পারতাছি না আর কি। আর এনে কিন্তু মোরা ঢাকা আর কি বেড়াইছি দুই দিন আর কি, হ্যাঁ বাসায় বেড়ানোর পরে এরপর হচ্ছে বাসায় গেছি আর কি। আর ওই ঘোরাফেরার পরে আর কি সোনারগাঁও গেছিলাম, এরপর এখান থেকে আইয়ে আর কি, এরপর হচ্ছে যে হ্যাঁ মামা শ্বশুরের বাসায় আর কি গেছিলাম। তা মোর ভিডিওটা যদি আমি কোথার একটু ভালো লাগে থাকে, আর মোর মাইয়ের বয়সটা আমি কোথার কেমন লাগছে, আমি কোথার যে একটা কাকি আম্মু দেখো আমি আঙ্কেল আন্টি গোদারে যাই একটা লাইক চাই, দেখবা তোমার লাইক হয়ে গেছে অনেক। ও কিন্তু প্রায় মোর এই চ্যানেলের সম্বন্ধে জানতে চায়, ও ক্লাস থ্রিতে পড়ে, যে কি অবস্থা, মানে কটা কয়টা লাইক পাও, কিভাবে কি আন্টিরা দেখে, কি লেহে তোমার ভিডিওতে, মানে ও প্রায় মানে জিজ্ঞেস করে আমারে, কিন্তু ওরে আমি দেখাই এই যে দেখো কত সুন্দর কথা বলছে তোমার আন্টিরা আর কি।
তখন ও কয় কি কয়, ও যখন আমি আপনাকে ভিডিও দেখি, প্রত্যেকটা আপুকে ভিডিও যখন দেখি, যখন আর কি বসে আর কি ভিডিওটা দেওয়া হয়, তখন ও মোর পাশে বসে কিন্তু মোর ভিডিওগুলো দেখে আর কি, যে দেখো আম্মু। আরো বাচ্চাগো যে শিশির আপুর মেয়েরে দেখে, তারপরে আরো অনেক আপুগো বাচ্চাগুই কিন্তু দেখে। ও কিন্তু বারবার ওই ভিডিও টাইনে টাইনে আবার দেখে আবার দেখে, আর ওরা কি খেলে কি খায়, মানে এইটা বারবার আর কি দেখার চেষ্টা করে আর কি। এই কিন্তু পুরা পাঁচতলা একেবারে ছাদ আর কি গাছে ভরা আর কি। সবাই মোরা দেখতে আসি যে কাঁঠাল গাছ হয়েছে, লিচু গাছ, আম গাছ, জাম গাছ যা আছে সবই মোর মামি শাশুড়ি কিন্তু এখানে রইছে। আর এই গাছপালা দেখার জন্য কিন্তু লোকও আছে আলাদাভাবে আর কি। হ্যাঁ পুরা বাগানটা আর কি সারাদিনই কাটতে যায়।
এরপর হচ্ছে রাইতে আবার ওই মোর মামি শাশুড়ি কিন্তু মোরে হ্যার বাসাটা পুরাটাই ঘুরাই দেখাই গেছে আর কি। আমি কিন্তু একটু ভিডিও করতে পারি না, খুবই আর কি লজ্জা লাগতে আছে যে ভিডিও করলে আবার মামি শাশুড়ি কি না কি বলে আর কি, এর লেগে আর কি। পরে একটা কেক বানাই দিলাম, হ্যাঁ গো মামি শাশুড়ি শুনছে যে মুই অনেক সুন্দর কেক বানাই, তারপর কইতে আছে বৌমা আমার একটা কেক বানাইয়ে দাও। পরে হারে আবার একটা কেক বানাই দিলাম রাত্রি, আর কেকটা সকালবেলা কাটছি আর কি উঠা, আর এসে সকালবেলা আমাকে নাস্তা দিয়েছে, এরপর চাটা খাইয়ে মোরা চলে আইছি। আর কেকটা মাশাআল্লাহ অনেক কিন্তু ভালো হয়েছিল, আর মামি শাশুড়ি যথেষ্ট পরিমাণ আর কি আদর করছে আর কি। তা এর জন্য অনেক দোয়া রইলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।